আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার ঐতিহ্যবাহী পশুহাট আজকের বাজারটা ভিজিট করার জন্য আজকে মূল আশা। আজকে আমরা বিভিন্ন কোয়ালিটির গরু বাজার কেমন চলছে সেই বিষয় মূল আলোচনা করব আজকের ভিডিওতে। চলেন কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করি। দর্শক, আমার সামনে যে গরুটা দেখা যাচ্ছে তা সে ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই, গরুটার দাম দিয়েছেন কত? বাহাত্তর হাজার। আপনি পেলেন কত আজকে বাজারে দাম? সত্যি কথা বলেন।
আটান্ন হাজার পঞ্চান্ন হাজার এরকম হচ্ছে।
আটান্ন পঞ্চান্ন। দর্শক, গরুটা কিন্তু অনেক সুন্দর একটি সাইজের গরু। ভাইয়ের মুখের থেকে শুনলেন গরুর বাজার কেমন এখন বর্তমান কসাই গরুর বাজার। আপনার কি ফোন নাম্বার আছে?
না না,
ফোন নাম্বার নেই, ভাইয়ের ফোন নাম্বার নেই। চলেন আরেকটা গরু দেখি। আমার সামনে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, অনেক ভালো মানের সাইওয়াল। এখন চাচার কাছে চলে যাব। চাচা, গরুর দাম দিয়েছেন কত? সত্তর। আজকের বাজার ভিজিট করে আপনি কত পেলেন? ব্যাপার আটান্ন হাজার পেয়েছেন।
আটান্ন হাজার।
দর্শক, এই গরুটা কিন্তু আটান্ন হাজার পেয়েছে চাচা। কসাই গরুর বাজার মোটামুটি এখন উঠেছে। দর্শক, আমার সামনে আরেকটা ভাইয়ের গরু দেখতে পাচ্ছি। এখন গরুটার বাজার কেমন চলছে সেই বিষয় ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, গরুটা তো আপনার শুনলাম, গরুর দাম দিয়েছেন কত? পঁচাশি হাজার। আজকের বাজার ভিজিট করে আপনি কত টাকা পেয়েছেন? সত্তর হাজার। দর্শক, আজকে আপনি তো দেখছেন সবাই আজকের বাজার সম্বন্ধে কসাই গরুর বাজার কেমন চলছে। গরুর দামাদার চড়ছে, ভাইরা মনে হয় অল্প কিছু টাকায় বেঁধে রয়েছে, নিয়ে নেবে। দর্শক, আপনাদের সামনে একটা হাই পার্সেন্টেজের সাইওয়াল বকনা দেখতে পাচ্ছি, একশো একশো। এখন গরুর মালিকের কাছে চলে যাব, বাজার মূল্য কত পেল আজকের বাজার আর কসাই গরুর বাজার কেমন চলছে চাচার কাছে জানবো। চাচা, গরুর দাম দিয়েছেন কত?
গরুর দাম দিয়েছে একশো দশ,
একশো দশ। আজকের বাজার ভিজিট করে আপনি কত টাকা পেলেন?
এখানে টাকা পাইছে নব্বই।
নব্বই। দর্শক, এই গরু নব্বই হাজারে পেয়েছে। আপনারা, আপনার কি ফোন নাম্বার আছে? আছে। আপনার ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven six nine two zero two three one.
Six nine two zero two three one.
দর্শক, এই গরুটা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই নাম্বারে ফোন দেবেন, ভাইয়ের কাছ থেকে ভাইয়া আপনাদের গরুটা দিতে পারবে। দর্শক, আমি কিন্তু আরেকটা গরুর সামনে চলে এসেছি। এটা হান্ড্রেডের না হলেও আশি পার্সেন্ট সাইওয়াল একটা বকনা। আজকের এই গরুর বাজার মূল্য জানবো চাচার কাছ থেকে, যে গরুর মালিক। চাচা, গরুর দাম দিয়েছেন কত? বাহাত্তর হাজার। আজকের বাজার আপনি ভিজিট করে কত টাকা পেয়েছেন? খদ্দের কাছ থেকে দাম পেয়েছেন কত?
আটান্ন ষাট।
আটান্ন ষাট। আপনি এই দামে আপনার পড়ছে না নাকি? কত হলে আপনি বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচতে পারবেন। দর্শক, এটা কিন্তু হাই পার্সেন্টেজের একটা বকনা দেখতে পাচ্ছেন, সাইওয়াল। আপনি পেছনটা ঘুরে দেখাই, সাইওয়ালের একটা ভালো পার্সেন্টেজের বকনা, নাভিও আছে। আসসালামু আলাইকুম দর্শক, আর একটা একটা ব্রাহ্মা কোয়ালিটির একটা বকনা দেখতে পাচ্ছি, হাই লেভেলের বকনা। আর চাচা বাজার মূল্য কত পেলো আর আজকের বাজার কেমন যাচ্ছে সেই বিষয়ে চাচার সাথে মূল আলোচনা করব। চাচা, গরুর দাম দিয়েছেন কত?
তুই তো চাইছি পঁচাশি,
পঁচাশি চাইছেন। আজকের বাজার ভিজিট করলে আপনি কত পেলেন?
সত্তর ভাঙি কয়।
সত্তর ভেঙে কয়। দর্শক, এটা কিন্তু আমি যে কটা গরু দেখলাম তার মধ্যে আমার মনে হলো সবচেয়ে ভালো একটা পার্সেন্টেজের গরু, কারণ বডি যেরকম হাই পার্সেন্টেজের বডি। আপনার কি ফোন নাম্বার আছে মুখস্থ?
হুম Zero one seven two three
নাম্বারটা বলেন। Zero one seven two three
ছিয়াত্তর বত্রিশ একান্ন
ছিয়াত্তর বত্রিশ একা একান্ন।
একান্ন একান্ন একান্ন।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে পারেন এই গরুটা। এটা ব্রাহ্মা কোয়ালিটির একটা বকনা, খুব হাই পার্সেন্টেজের। দর্শক, আমরা একটা সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা দেশি কোয়ালিটির একটা বকনা। এই বকনাটা আজকে বাজ বাজার ভিজিট করে ভাইয়া কত টাকা দাম পেলো সেটা মূল আলোচনা করবো আজকে ভাইয়ার সাথে। ভাইয়া, আপনি দাম দিয়েছেন কত? আপনাকে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
আপনি বাজার ভিজিট করে কত টাকা পেলেন
যাক পাইছে ওটা এখন বলবো না ভাই, না না আমি বলবো না, না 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 ও কথা বলবো না, মিথ্যে ফাও কথা।
বললে খুব ভালো হতো। ভাইয়া বলতে চাচ্ছে না বাজারে কত টাকা পেলো। আমরা পরবর্তী গরু দেখটা দেখবো। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের একটা গাভী। আজকে গরুটা অনেক একটা বড় কোয়ালিটির গরু। গরুর চাচা যাই মালিক তার কাছে আজকের কথাগুলো জিজ্ঞেস করবো গরুর বাজার সম্বন্ধে। চাচা গরু দেখাচ্ছে, ওই জন্য আর চাচার সাথে কথা হলো না। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা হলিস্টাম ফিজিয়ানের একটা বকনা, একটা ভালো ব্লাডের বকনা। আজকের বাজার মূল্য কত ভাইয়া পেলো তা ওনার কাছে জিজ্ঞেস করবো। ভাইয়া, গরুর দাম দিয়েছেন কত?
ও দাম দিয়েছি আশি হাজার।
আশি হাজার। আজকের বাজার ভিজিট করে আপনি কত টাকা পেলেন? খদ্দের কাছ থেকে কত পেয়েছেন?
এই পঁচাত্তর, পঁয়ষট্টি, ছেষট্টি, না না খালি পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি এরকম এক এক।
পঁচানব্বই, ছেষট্টি এরকম পেয়েছেন, তাই না? আপনি কত হলে বিক্রি করবেন?
আমি সত্তর হলে বেশ।
সত্তর হলে বিক্রি করবেন। দর্শক, এটা কিন্তু একটা ভালো হলিস্টাম ফিজিয়ানের বকনা দেখতে পাচ্ছেন। দশ আমার সামনে একটা হলিস্টাম ফিজিয়ানের একটা গায়ে দেখতে পাচ্ছি। এই গরুর বাজার মূল্য চাচা কত হইলো আর কত টাকা বিক্রি করবে এটা আমরা চাচার কাছ থেকে জানবো। চাচা, গরুর দাম দিয়েছেন কত?
দাম দিস পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি।
আপনি বাজার ভিজিট করে কত পেলেন?
বাজার ভিতরে করে পাচ্ছি চৌষট্টি পঁয়ষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি।
আপনি চৌষট্টি পঁয়ষট্টি। আপনি কত হলে বিক্রি করবেন?
জি। আমার তো নিয়ে তো আটষট্টি।
আটষট্টি।
জি।
এখনো তো দিয়া মতন দাম পাননি আপনি।
না, এখনো পাইনি। কি করে পাবো কটা দাম তো মেলা রে বাবা, কিন্তু এখন তো বাজারে খেতে তাই
হ্যাঁ অবশ্যই গরুটা আমি দেখতে পাচ্ছি অনেক মাংস আছে আর হাইটেও অনেক বড়।
দুটো দাঁতের মাত্র,
মাত্র দুইটা দাঁত, মনে হয় দু একবার বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা মাত্র।
দর্শক, বাজার এখন বুঝতে পারছেন আপনারা বাজার কেমন, বিশেষ করে গাই গরু আর বকনার বাজার সম্বন্ধে আলোচনা করলাম। আর কিছু গরু দেখব অল্প। দর্শক, আমার সামনে কিন্তু একটা হাই লেভেলের একটা গরু দেখতে পাচ্ছি। এখন বাজার মূল্য, বাজারে অনেকক্ষণ চাচা আছে, এই গরুটার বাজার ভিজিট করে উনি কত পেলো আজকের ভিডিওতে মূল আলোচনা জানবো চাচার মুখে। চাচা, গরুর দাম দিয়েছেন কত?
দাম চাচ্ছি এক লাখ দশ পনেরো,
এক লাখ দশ পনেরো। আজকের বাজার ভিজিট করে আপনি খদ্দের কিরকম দাম বলছে?
খদ্দের কাছে ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। এই গরুটা কিন্তু অনেক ভালো একটা গরু দেখতে পাচ্ছি, মাংস আছে, কিন্তু দাম অনেক কম বলছে, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলছে কাস্টমার।
আপনি কত হলে বিক্রি করতে পারবে?
আর সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে। দর্শক, এটা কিন্তু অনেক ভালো একটা গরু, সত্তর হলে চাচা বিক্রি করতে পারবে, অনেক ভালো। পেটে বাছুর মাছুর আছে নাকি? পেটে কোনো বাছুর নেই। দর্শক, আমার সামনে একটা হাই পার্সেন্টেজের গরু দেখতে পাচ্ছি, বাছুর বকনা বাছুর শুদ্ধ। আজকের বাজার মূল্য চাচারা কত পেলো এবং খদ্দের কত দাম বলছে, গরুর দাম কত, আজকে চাচাদের মুখে শুনবো। আপনার গরু চাচা? চাচা গরুর দাম দিয়েছেন কত? এক লাখ তিরিশ। আপনি বাজার ভিজিট করে খদ্দের কিরকম দাম বলছে?
এক লাখ বারো তেরো। আপনি কত হলে বিক্রি করতে পারবেন? এক লাখ সতেরো আঠারো। গরুটা অনেক ভালো পার্সেন্টেজের গরু, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।